হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি সাকিব হাসান শুভ, Sakib shovo's world আরও একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝখানে চলে এসেছি। তো আমরা গত পর্বে দেখাইলাম যে আমরা আপনার এই যে কি না বলে না রূপসী ঝর্ণা এবং ছাগলকান্দা ঝর্ণাতে গেলাম। তো এখন আমরা ওই ঝর্ণা শেষ করে দুপুরে লাঞ্চ করলাম। লাঞ্চ শেষ করে তারপরে আমরা এখন চলে আসলাম গুলিয়াখালী সি বিচ। তো আজকের যে ওয়েদার, আজকের ওয়েদারটা হচ্ছে একদম বাজে একটা ওয়েদার। আজকে ওয়েদার হচ্ছে feel like a forty nine degree এবং জেনুইন হচ্ছে থার্টি এইট। এটা খুব অনেক বেশি ওয়েদার। এই যে দেখেন এখন বিকাল প্রায় পাঁচটা, রোদের অবস্থা দেখতেছেন। আসলে এখানে টিকে রাখা খুবই মুশকিল হয়ে যাচ্ছে। তো যাই হোক, আপনারা আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন। আমরা এখন গুলিয়াখালী সি বিচ চলে আসছি। আমরা একা আসি নাই, আমাদের সাথে আপনাদেরকে আমরা সাথে নিয়ে আসছি। আমরা আপনারা আমাদের সাথে থাকবেন এবং আমরা কি কি মজা করতেছি এবং কি কি অ্যাক্টিভিটিস করতেছি সব কিছু তো আপনারা দেখবেন। আসলে গুলিয়াখালী সি বিচ অ্যাক্টিভিটিসের কিছু নেই, এখানে জাস্ট ছবিগুলা, ঘোরাগাড়ি, এই তো। আর গুলিয়াখালী সি বিচটা এখন আপনাদের মাঝখানে আমরা তুলে ধরবো। তো আমার সাথে আছে এখন আমার বাগিনা মিনহাজ, আর বাকিরা সব সামনে চলে গেছে, আমাদেরকে পিছনে ফেলাইয়া আমরা এখন যাচ্ছি ওদের কাছে। তো দেখতে থাকুন আর আমাদের সঙ্গেই থাকুন। এদিকে অনেকে বাইক নিয়ে আসতেছে, কেউ আবার সিএনজি নিয়েও চলে আসতে পারতেছে। আমরা যেহেতু একটা গ্রুপের মাধ্যমে আসছি বা একটা গ্রুপ ট্যুর আসছি, তো আমরা তো বাসে আসছিলাম, তাই না? তো আমরা বাসে আসার কারণে আমাদের বাস আপনার হাইওয়ের পাশে রাইখা আমরা সিএনজি দিয়ে আসতেছে। তো আমরা যে সিএনজিতে আসছি, আমাদের সিএনজিটা আবার এই রোডের মাথায় আমাদেরকে নামাই দিছে। ওইখান থেকে আমরা এখন হাইটা হাইটা এই যে বিচের দিকে যাচ্ছি। তো যাই হোক, এখানে মোটামুটি একটু বাতাস আছে, খারাপ লাগতেছে না, যদিও গরম আছে অনেক বেশি, বাট বাতাস আছে। তো যাই হোক, আপনাদের জন্য এতই কষ্ট করা। আপনারা সবাই দেখবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, এটাই আমার আশা। আর যদি আমি বিগিনার, আমার অনেক ভুল ত্রুটি হইতেই পারে, তো আমার ভুল ত্রুটিগুলো আমাকে ধরাই দিবেন দিবেন এবং আমাকে উপদেশ দিবেন, আমাকে সাজেস্ট করবেন কিভাবে কি করতে হবে এবং কোথায় কোথায় আপনার জন্য ভালো ভালো কন্টেন্ট বানাতে পারি গিয়া, এটাও আপনারা আমাকে জানাই দিবেন। আর আমার একটা ফেসবুক পেজ আছে Sakib shovo's world, আমি ডিসক্রিপশনে ভিডিও লিঙ্ক দিয়ে দিব, এটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব ফলো দিবেন। এবং আমার ফেসবুক আইডি আছে, ওইখানে আমাকে মেসেজ করলে পাবেন। আমার ইনস্টাগ্রাম আইডি থাকবে, ওইখানে আপনারা আমাকে মেসেজ করলে পাবেন। এখানে একটা জিনিস দেখানোর চেষ্টা করি, আমার পেছনে রৌদ্র তো, তাই আমার ছায়া দেখা যাচ্ছে। এই যে গুলিয়াখালীর আসল সৌন্দর্যগুলো হচ্ছে এই যে এইগুলো ম্যানগ্রোভের মতো এগুলো, আর এই যে গর্তগুলো। এখানে মূলত যখন জোয়ারের পানি আসে অথবা যখন প্রাণী পানি বৃদ্ধি পায়, তখন আসলে এগুলো আসে না পানি দিয়ে আসলে আহ টইটুম্বুর হয়ে যায় আর কি, বুঝছেন? এগুলাই হচ্ছে গুলিয়াখালীর আসল সৌন্দর্য আর কি। মানুষ মূলত এগুলো দেখার জন্য আসে। তো it's my second time in Guliakhali, so প্রথম যখন আসছিলাম তখন পরিবেশটা আরো সুন্দর ছিল, এখন তো অনেক বেশি পর্যটক আসে, অনেক বেশি ডাস্ট হইতেছে। আসলে আমাদের পর্যটক কেন্দ্রগুলো আমরাই নষ্ট করি, আহ আমরা পর্যটক কেন্দ্রগুলো আমাদের আরো যত্ন নেওয়ার দরকার। তো এগুলা হচ্ছে গুলিয়াখালীর মেইন আসল সৌন্দর্য, ঠিক আছে? তো এই যে এই যে এগুলোই হচ্ছে গুলিয়াখালীর আসল সৌন্দর্য। দেখতে থাকুন আর ভালো ভালো কিছু উপভোগ করার চেষ্টা করুন। আমি অবশ্যই আপনাদের জন্য ভালো কিছু নিয়ে আসার চেষ্টা করি সবসময়। তো আপনারা যেটা দেখা আসলে আপনাদেরকে দেখাতে চাইছি গুলিয়াখালীর সবচেয়ে আসল সৌন্দর্যটা, তো এটা হচ্ছে আসলে মূলত গুলিয়াখালীর আসল সৌন্দর্য। এই যে মানুষ এখানে হাঁটতেছে, ঘুরতেছে, এই যে এই যে ম্যানগ্রোভের মতো যে জিনিসটা, এটাই আসলে গুলিয়াখালীর আসল সৌন্দর্য। আসলে সাগরের পাড়ে আসলে সবারই মন ভালো হয়ে যায়। তো প্রত্যেকটা মানুষের সাগর পাহাড় বহুত পছন্দ। আহ, আমার কিন্তু সাগরটা একটু বেশি পছন্দ পাহাড়ের থেকে। তারপরেও আজকে কিন্তু পাহাড় এবং সাগর দুইটাই আজকে আমাদের ভ্রমণ করা হয়ে গেল। তো সাগরের পার আর পাহাড়ের কাছে গেলাম, ঝর্ণা গা ভিজিয়ে দিল, ঠান্ডা করে দিল। আর সাগরের কাছে আসলাম, সাগর তার গর্জনে মনকে উৎফুল্ল করে দিল। আসলে এগুলোই মানুষের জীবন। আসলে মানুষ একটু রিল্যাক্সের জন্যই তো, বা একটু মেন্টাল প্রেশারের থেকে বেঁচে থাকার জন্যই তো মানুষ বের হয়, তাই না? তো সেই জন্য আজকে আমাদের এই সাগরের পাড়ে আসা। দৈর্যার পার কাউরে হতাশ না করে। আমরা আসছি এখন এই দৈর্যার পাড়, এটা হচ্ছে গুলিয়াখালী সি বিচ পয়েন্ট। আসলে আমার পানি পাঠার সময় তো পানি অনেক দূরে চলে গেছে, তো যখন জোয়ার থাকে তখন হয়তো এই জায়গাগুলোতে অনেক পানি থাকে, তো এখন তো জোয়ার নাই, তাই এই জায়গাগুলোতে পানি নেই। আসলে সমুদ্র বরাবরের মধ্যে আমাকে টানে। ভিডিওর প্রথম দিকে হয়তো আমি আপনাদেরকে বলছি যে এই গুলিয়াখালী সি বিচ পয়েন্টে আমি অনেক আসছি এবং অনেক সাগরের পাড়ে আমি গেছি, লাইক আমি কক্সবাজার গেছি, আমি আপনার এখানে আসছি, তারপরে আমি আবার আপনার ওই যে চট্টগ্রামেটা তো গেলাম।
আরে আমরা জান, আপনি কিছু বুঝবেন না হুদা, আমরা সুন্দর, আপনি নিজে বুঝবেন।
আহ, তো আসলে এটা হচ্ছে আমার সেকেন্ড টাইম আসে এই জায়গাটা। তো এই জায়গাটা আগে আরো অনেক বেশি সুন্দর ছিল, কিন্তু এখন হয়তো ওই যে মানুষ অনেক বেশি পর্যটক আসে, তাই হয়তো এই যে পরিবেশটা এখন অনেকটা আহ একটু নোংরা এবং হয়ে গেছে। এবং আপনার আজকে শুক্রবার হলিডে, তো এই জন্য অনেক মানুষ আছে। তারপরেও আসা আজকে যখন আমরা আসছিলাম তখন ওয়েদারটা খুবই বাজে ছিল, মানে আর এখন তো যাক মোটামুটি ওয়েদার আপনার সূর্য অস্ত যাচ্ছে, বাতাস আছে এবং ব্যাপারটা খুবই সুন্দর। দরজা দরিয়ার পার মানে আমরা সাগর পার যেটাকে বলি, এই সাগর আপনাকে কখনো নিরাশ করবে না, এই সাগর আপনাকে কখনো দুঃখ দিবে না।
রবিনি থেকে একটা অ্যাঙ্গেল কাছে
সাগর সব সময় আপনাকে একটা প্রফুল্লতা এনে দিবে এবং সব সময় সে আপনার মনের দুঃখগুলা টেনে নিয়ে যাবে।
তুই কেমনে রাখবি? তুই এমনি রাখ,
তো যাই হোক, আমরা কুমিল্লা থেকে আজকে আসছি সারাদিনের ট্যুরে।
তুই এদিকে
আমরা এর আগে এর আগের পর্বের ভিডিওতে আপনারা দেখছেন যে আমরা ঝর্ণা পাহাড়ের একটা ভিডিও দিলাম, ওইটা দেখছেন।
এদিকে থাকতি, এদিকে থাক, এদিকে গামছাটা কান্দলো।
এবং এখন আসছি আমাদের কুমিল্লাতে কয়েকটা মানে কয়েকটা ট্রাভেলস গ্রুপ আছে, তার মধ্যে অনেক সবগুলোই ভালো, কোনোটাই আমি খারাপ বলবো না। তবে তারা যে আজকে আমাদেরকে এখানে নিয়ে আসছে তাদেরটাও খুবই ভালো, আমাদেরকে ভালো সার্ভিস দিছে, ভালো সার্ভিস প্রোভাইড করার ট্রাই করছে তারা, এবং ভালো খাবার দাবার দেওয়ার চেষ্টা করছে, এবং বিহেভিয়ার খুবই ভালো। আর তারা যদি নেক্সট টাইম কখনো কোনো ট্যুর ছাড়ে ডেফিনেটলি আমি যাওয়ার চেষ্টা করবো, এবং আমি আমার আমার ভাই ব্রাদার বন্ধু বান্ধব সবাই আমরা যাওয়ার চেষ্টা করবো। এবং সেই সাথে কি না বলে আমরা আপনাদেরকেও বলবো, আমার কুমিল্লার যে ভাই বোনেরা আছেন যদি পারেন তাদের সাথে আপনারা যেতে পারেন, এতে আপনারা অন্ততপক্ষে ভালো একটা সার্ভিস পাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আরও আছি এখানে কিছুক্ষণ, আমি সূর্য অস্ত পর্যন্ত থাকবো। সূর্য এখন আপনারা দেখতেছেন যে অনেকটা চলে আসছে, তো সূর্য অস্ত যাওয়ার পরে তারপরে এখান থেকে আমরা বিদায় নিব। ততক্ষণ পর্যন্ত আপনাদেরকেও সাথে রাখবো, আপনারাও দেখবেন, তারপরে আপনাদেরকে সাথে নিয়ে আমরা একসাথে বিদায় হয়ে যাব। তখন সূর্যটা এখন অস্ত চলে যাচ্ছে, কিছুক্ষণের মধ্যে সন্ধ্যা ঘনিয়ে আসবে, আকাশে উঁকি দিবে চাঁদ। এই সাগরের বুকে ঝিলমিল করবে চাঁদের আলোয় এই অথৈ পানিগুলো। কত সুন্দর লাগবে না মনোরম দৃশ্যটা। সূর্য ডুবে যাচ্ছে, সূর্য ডোবার সাথে সাথে আমরাও এখান থেকে বিদায় নিতে হচ্ছে। আপনারা, আমি জানি না কতটুকু আজকে আপনাদেরকে দেখিতে দেখাইতে পারছি, তবে ইনশাল্লাহ নেক্সট টাইম আরো অনেক ভালো ভালো ব্লগ নিয়ে আসবো। তো আমাদের সাথে সবাই এখানে অপেক্ষা করতেছে, আর এখানেও এখনো আরো ছবি তোলার একটু পর্ব চলতেছে। তো সামনে গিয়ে হয়তো আমি আমার ভিডিওটা শেষ করব। তো আজকের ব্লগটি এই পর্যন্তই। তো আমরা এখন চলে যাচ্ছি, সবাই আমরা বের হয়ে যাচ্ছি গুলিয়াখালী সি বিচ থেকে। আমরা এখন এখান থেকে বের হয়ে আমরা সিএনজি করে আমাদের বাস পর্যন্ত যাব, তারপর এখান থেকে বাসে করে সোজা আমাদের কুমিল্লা। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি, আমার জন্য দোয়া করবেন। আর হচ্ছে আমি আপনার জন্য যেন সুন্দর সুন্দর ব্লগ নিয়ে আসতে পারি এই দোয়া করবেন, এবং সবাই খুবই ভালো থাকবেন। সো আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।